জেলা বিএনপির পাঁচ নম্বর অর্ডার ইফতারি বিতরণ পথযাত্রীদের জন্য এখানে উপস্থিত আছেন

এই পাঁচ নম্বর অর্ডে এই বাজারের মধ্যে সাধারণ মানুষকে সম্পৃক্ত করে একটা ইফতার মাহফিলের আয়োজন করেছে যে ইফতার মাহফিলটা আমাদের নির্দেশনা আছে দলীয় নেতাকর্মীর সাথে সাদা হাটে বাজারের মধ্যে সাধারণ মানুষকে সম্পৃক্ত করে সকলের মাঝে ইফতার সামগ্রী তুলে দেওয়ার জন্য আমাদের নির্দেশনা আছে সেই তারই ধারাবাহিকতায় আজকে জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব আবু জাহিদ ডাবলু পৌর বিএনপির সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক মাসুমিল্লার শাহিন সহ অনেক নেতৃবৃন্দ এবং এই এলাকার সাধারণ মানুষ আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই ইত্যাদ সামগ্রী আমাদের জেলা বিএনপি সদস্য আপনাদের মাঝে তুলে দেওয়ার উদ্বোধন করছেন সবাইকে

সারা সাতক্ষীর আমরা ভোট করতে সাধারণ জনমান জনগণকে সম্পৃক্ত করে আমাদের আয়োজন করেছে ওয়ার্ড

তবে আমার মনে হয় অনেক মানুষ যারা বঞ্চিত মানুষ তারা অনেক উপকৃত হবে আমরা সেই উদ্দেশ্য নিয়ে আপনাদের এই মহাবৃত্যাম জানাই আমরা সাংবাদিক আমি মঙ্গল